হ্যালো গাইস, আমরা আজকে চলে আসছি আমাদের নদীতে। বাই বাই, তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখে যেও। Bye bye.
বাবা এত সুন্দর কথা কইলা, আর একটু কইলেই তো ভাইরাল। এই আলফিয়া এদিক ঘুরা।
হ্যালো বন্ধুরা, বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আমার মামি কি
তোর মামি কেন এই ইউটিউব চ্যানেল কে বলদ।
যাই হোক যাই হোক, মামির চ্যানেল দেখে মামিরে কইছি, বুঝছা?
না আমার মামিকে, মামি চ্যানেল আমার নিজের মামি।
ওই স্যার আয় ওইদিকে নন নন একবার
হ্যাঁ
চলো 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 সবাই মিলে নদীতে চলো। তো গাইস তুমি
নদীতে যাইবে এখন, গোসল দাও, যাও নদীতে।
এডি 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 হাতে নিয়ে এমন করে দেখা কয় যে আজকে আমরা কি কিছু শপিং করলাম।
তো গাইস আমরা আজকে অনেকগুলো শপিং করেছি, সবাই দেখেন।
কি শপিং করছো দেখি?
মেহেন্দি, চশমা, ব্যান্ড, তুলি।
মেয়ে দিদি বাইরে নাও, এটা রাখে দাও ভিতরে, চলো এদিক দিয়ে যাই আমরা।
ওই যে তামুক ওই
এ ওগুলা।
তো বন্ধুরা আমার মামির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আমার মামি অনেক কষ্ট করে ভিডিও বানায়।
আচ্ছা হইছে। এখন ওই যে তামুক গাছগুলা সবাই দেখে দেয় নাকি?
ওই সে তোমার
এটা হলো এই তো সেই ধলেশ্বরী নদী।
সবাইকে
আপনাদের বলি অনেক সময় আমার ভিডিওতে যে আমার শ্বশুর বাড়িতে ধলেশ্বরী নদীর কাছাকাছি আমার শ্বশুর বাড়ি। তো এই তো আজকে সময় হয়েছে একটু, তাই আসলাম। এই তো দেখেন ভাগ্নেরে নিয়ে আসছি, আর এই তো ভাস্তি, আমরা তিনজনে আসছি, আর কেউ আসে নাই।
আজকে আমার মার্কেট আমার
আর তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
আর হচ্ছে কি
যাই হোক, আপনাদের সাথে মানে ভালো করে শেয়ার করতে পারলাম না, তবে আরেকদিন শেয়ার করবো আপনাদের সাথে। আর এখন এই যে পানিও অনেক কম, এর জন্য এই যে নদীর পাড় দিয়ে অনেকে অনেক কিছু লাগাইছে, এগুলা তামুক গাছ লাগাইছে।
পানি শুকায় গেছে, আগে ছিল অনেক।
আসলে আমরা আজকে মার্কেট করতে এসেছি, তো তার জন্য ভাবলাম একটু এখানে যাই।
ওই দেখো একটা নৌকা আছে, ওই নৌকায় কি উঠবা কেউ?
হ্যাঁ চলো।
হ্যাঁ ওটা উঠা যাবো না।
ওটা পানির দিয়ে থাকে।
এসে পড়ো, এসে পড়ো,
তো বন্ধুরা আমরা আজকে অনেক কষ্টে আমরা আমাদের মার্কেটে চলে আসছি। সেই মার্কেট থেকে আজকে আমরা আসলাম নদীতে, কারণ আমরা তো অনেকদিন নদীতে আসি না, আর আমাদের বাড়িও অনেক দূরে মার্কেটে চেয়ে, তার জন্য আসতে পারি না। তো গাইস এখন আমরা এসে পড়েছি, মানে আমরা নদীর কাছে।
নদীর তো কাছে।
হ্যাঁ,
দেখি ওদিকে কি লাগাইছে, ওগুলো একটু দেখাই দেই সবাই, দেখাই ওদিকে কি লাগাইছে।
সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ধন্যবাদ।
আকাশ থাকলে আজকে ভালো হইতো না।
হ্যাঁ আকাশ ভাই বেরিয়ে গেছে।
এই তো দেখেন আপনাদের একটু দেখাইতেছি, সূর্যটা ডুবে গেছে প্রায়, কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য আছিল, বোঝা যাইতেছে না ক্যামেরায় বেশি।
ওই আকাশ ভাই কি জানি ওই, হ্যাঁ আর ওই ওখানে অনেক গাছপালা, হুম হুম ওখানে অনেক মেঘ জমা হয়েছে।
এই যে এইদিকে ক্লিয়ার বোঝা যায়, আচ্ছা মলি, কিন্তু এইদিকে তো
ওই সূর্যটা যে এইদিকে একটু তাই
তো বন্ধুরা আমরা আজকে আমাদের শুটিং এ
দেখেন সার দিছে।
সার দিয়ে রাখছে নাকি?
চলে এসেছি। তো গাইস
এই যে সার দিছে হতো সত্যি, আল্লাহ আমাকে বকা দিব নাকি?
আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। মানে আমরা তো অনেক কিছুই শিখেছি, মানে অনেক কিছুই আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এই সুন্দর জিনিসটা দেখাইনি। কি বলেন মামি?
যাই, হ্যাঁ আপনাদেরকে আমার ভাগ্নে এটাই বলতে চাইতেছে যে ভিডিও তো অনেক কিছু দেখাইছি, কিন্তু নদীর পাড়ে সুন্দর দৃশ্যটা দেখানো হয় নাই। আর তো সেটাই আজকে দেখিয়ে দিতেছে আপনাদের। ওদিকে নৌকা চলতেছে দু একটা, কিন্তু বোঝা যাইতেছে না আর কি, আমরা অনেক
বাট বেশি কম
মাছ
দূরে আছি।
নৌকা অনেক কম না মামি, আমাকে একটু ঘুরিয়ে নিয়ে
ধরতেছে ওগুলা।
মাছ ধরতেছে নাকি নদীতে?
যাবেন রে মামি? নৌকা আমার কম।
না, নৌকা এখন ঘোরা যাবে না, ওনারা মাছ ধরতেছে সবাই, এই যে মাছ ধরতেছে। আপনাদের অনেক সময় আমার ভিডিওতে বলছি যে এগুলা আমার শ্বশুরবাড়ির আর কি ধলেশ্বরী নদীর মাছ। আর এই তো এটাই সেই নদী। আর দেখেন নদীর পাড় দিয়ে কিন্তু অনেক বাড়ি ঘর আছে, এদিকে নাকি আরো বাড়ি ঘর ছিল, তাই না মলি?
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে নদী ভাঙ্গে, নদী মানে নদীর পাড়ের বাড়ি তো, তো নদীর যখন নদীর ভর্তি অনেক পানি আসে তখন ওগুলো আর কি ভেঙে সরে গেছে, বাড়ি অন্য জায়গাতে গেছে।
সব বাড়ি ঘর ডুবে গেছে।
আচ্ছা, আমাগো যে আমার নানা শ্বশুরের বাড়ি নাকি আসছিল নদীর ওদিকে না, নাকি এরকম কিছু শুনছিলাম।
হ্যাঁ ছিল হয়তো বা, ও
কিন্তু দেখেন এই নদীর ওই পারে কিন্তু আমার একটা ভাস্তি বিয়ে হয়েছে, যাই নাই কখনো, যদি যাই আপনাদের সাথে সেটাও শেয়ার করব, তো সেদিন আপনারা বুঝতে পারবেন।
নদীর পাড়ে কাছে আছে, এতটাও দূরে না আবার।
এতটাও কষ্ট না, অনেক দূরে।
ও শ্বশুর বাড়ি?
হুম।
আচ্ছা, একদিন যামুনি সবাই মিলে ঘুরতে গেলে
আপনাদেরকে শেয়ার করবো।
তাইলে দেখা যাবো। কিন্তু আসলে অনেক সবজি টবজি চাষ করে ওই পাশে, ওই পাশে তো চাষ করে, ওই পাশে আসলে যাওয়া সম্ভব না এখন।
দেখাতে পারি না, যদি একটা নৌকা থাকতো, মাঝি থাকতো তাহলে নিয়ে যেত।
আর আমি এই তো একাই আছি, এর জন্য আর গেলাম না।
কাকা নাই, কাকা নাই।
আর তোমার কাকারে নিয়ে অন্য একদিন যাবো সবাই মিলে, হ্যাঁ?
আমার মামা যদি থাকতো অনেক খুশি হতো।
হুম। ভাই আসুক গো, সবাই একসাথে।
আচ্ছা, তো আলফিয়া তুমি আর কি কইতে চাও বলে দাও, আমরা তাহলে
মানে কইতে আপনাদেরকে বলতে চাচ্ছি বন্ধুরা, মনে করেন এই সুন্দর দৃশ্য দেখে তো আমি অবাক, কারণ অনেকদিন পরে আসলাম নদীর পাড়ে।
অনেকদিন পরে, আমরা আসলে সত্যি অনেকদিন পরে আসছি নদীতে।
আপনাদেরকে ওই পাশে ঘুরে দেখাবো আপনাদেরকে।
দেখেন নদীতে এই যে অনেকে ধান বুনে রাখছে, এইগুলো মনে হয় পানি শুকাই দেবো, তাই না বলি?
আপনি তো বন্ধুরা আপনাদেরকে
পানিগুলো শুকাই গেলে, এই যে ধান বুনছে এগুলো পানি শুকাই গেলে মনে হয় হয়ে যাবো। এগুলা চাষ করতে আবার খরচও কম, লাভ বেশি হবো, এর জন্যই করছে আর কি।
দেখাবো আমরা, আপনাদেরকে ওই পাড়ের জিনিসগুলো দেখাবো একদিন ইনশাল্লাহ। ইনশাল্লাহ একদিনকে আপনাদের দেখাবো।
ওই দিক দিয়ে যাইতে, ওই দিক দিয়ে যাইতে যারা পানি।
যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্ত।
আমি তো অবাক অবাক, এত সুন্দর একটা।
আপনাদের সাথে একটা সরাসরি ভিডিও শেয়ার করলাম, কখনো এইভাবে ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে একটা করলাম। ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন।
মামি মামি এই যে বন্ধুরা ঝিনুক।
ও রে দেখি, এই যে এটা হচ্ছে ঝিনুক, ঝিনুকের ভিতরে তো মুক্তা নাই।
বন্ধুরা এখানে অনেক ঝিনুক আছে। এইটা ছোট ঝিনুকের ভিতরে মুক্ত থাকে, এত বড় ঝিনুকের ভিতরে এত বড় মুক্ত।
নদীর পাড়ে অনেক ঝিনুক থাকে, তাই না মলি? এইদিকে আবার কি করছে?
একটা ধান ক্ষেত ফসল বলতে পারি।
জায়গায় জানি না।
এই যে এইদিকে অনেক ধান, হ্যাঁ অনেক ধান বুনছে এদিকে।
তো গাইস আপনাদেরকে আমাদের সুন্দর দৃশ্যটা দেখানোর সুযোগ করে দিলাম। বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টও করবেন বেশি।
দেখছেন আমার ভাগ্নির একটাই কথা, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
মানে আমার মামি 1000 মিলিয়ন হয়ে যাতে যায়।
1 মিলিয়ন সাবস্ক্রাইব দরকার না?
হ্যাঁ, আমার মামি যেন একটা ইউটিউবারের একটা জিনিস পাই, তাই না?
এই তো দেখেন আপনাদের দেখাইতেছি। এই তো এগুলোও কিন্তু নদী, পানি নাই এখন।
আমি তো খুব খুশি।
আর এদিকে অল্প কিছু পানি আছে। আর এই তো এই কিনার দিয়েই ধান লাগাই রাখছে, এগুলো হইব।
জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা।
আচ্ছা এই দৌড়াও কে? হ্যাঁ দেখি আমি এক দৌড় উঠে আল্লাহ গো, মা গো মা, শেষ আমি।
জুতা ছিঁড়ে দেবো গা।
ও মালি
তো বন্ধুরা আজকে আমরা অনেক সেই জায়গায় যে এসে পড়েছি। তো গাইস
কই সাচ্ছ? ভালো আছেন? এই তো ভালো আছি। এতক্ষণে গুছাল? ও আসেন বাড়িতে বেড়াতে আসেন। মলি কোন দিক দিয়ে আসলাম তো চিনলাম না, ওগুলো এত বোঝা যায় না।
তো এই জায়গাটা পাখি পাখি,
এই দেখেন কত সুন্দর সবজি বুনে রাখছে গ্রামের মানুষ, তরতাজা জিনিস খায়, আমরা এগুলা খাইতে পারি না, অনেক আফসোস লাগে। এই দেখেন অনেক কিছু বুনছে, বাহ এটা তো সেই সুন্দর।
এটা এটা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, অনেক বড় বড় মূলা।
চলো চলো জায়গা আমরা দেখেন কত ভয়ঙ্কর জায়গা দিতাম।
এই
চলো
ম্যাডাম বাড়ি আরে মামি ননি বাড়ি ঘুরতে যাই।
না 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 এদিক দিয়ে জায়গা, তাড়াতাড়ি চলো চলো, শেষ। ও।